যদি কেউ কখনো আমার কাছে মাটনের রেসিপি জিজ্ঞেস করে তাহলে আমি খুব চিন্তায় পড়ে যাই তাকে কোন রেসিপিটা বলবো। আসলে আমি অনেক ধরনের মাটন রান্না করতে পারি এবং করিও, এবং আমি তো একটা মাটন লাভার, তাই হচ্ছে আমার কাছে সব ধরনের মাটনই ভালো লাগে। কিন্তু যাকে আমি সাজেস্ট করব তার কাছে ভালো লাগবে কি না সেই চিন্তাই করি। যাই হোক, আমি সব সময় বলে থাকি মাটন কিংবা হাঁস হোক, আমি এভাবে 10 থেকে 15 মিনিটের জন্য ভিনেগার জলে ভিজিয়ে রাখি। এরপরে আমি কড়াইয়ে তেল গরম করে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। এরপরে সেই একই তেলে আমি মাটনগুলো দিয়ে দিব। আমি শুরুতেই বলে নিয়েছি আমি বিভিন্নভাবে রান্না করি, এটা হচ্ছে অন্যরকম মাটন রান্না। তো কোন মাটনে কোনো কিছু না মেখেই আমি সরাসরি তেলে দিয়ে দিব। একটু তেল ছিটতে ছিল তাই অপেক্ষা করছিলাম। ব্যাস, সবগুলো মাটন দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে রাখবো এবং এর থেকে কিছুটা জল বের হবে। এরপরে মাটনটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এতে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিব। এটাও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো যাতে টমেটোটা গলে যায়। ব্যাস, দেখো টমেটোটা কিন্তু অনেকখানি গলে গেছে এবং মাটনের কালারটা কি দারুণ এসেছে, মনে হচ্ছে এটাও যেন একটা রেসিপি। <laughs> যাই হোক, কিছুই হয় নাই এখনও রান্নার। এরপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আজকে কিন্তু শুরুতে অন্য সব দিনের মতো শুরুতেই পেঁয়াজ দেইনি। এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এতে আমি আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। সরি, আমার রসুনটা একটু কিছুদিন ফ্রিজে ছিল তো তাই এই কালার হয়ে গিয়েছিল। ব্যাস, এবার এইগুলো দিয়ে মাটনটাকে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব যাতে এর থেকে সমস্ত কাঁচা গন্ধ চলে যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিব। ব্যাস, এরপরে আমি এই মশলার সাথেও মাটনটা খুব ভালোভাবে কষিয়ে নেব এবং সামান্য জল অ্যাড করতে পারি, যেহেতু অনেকটা শুকিয়ে গিয়েছে তাই। ব্যাস, এই মশলার সাথে খুব ভালোভাবে কষানোর মাঝে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপরে খুব ভালোভাবে কষিয়ে গেলে এতে আমি পরিমাণ মতো জল দিব এবং এভাবে জল অনেকটা টেনে আসলে আমি এতে গরম মশলা গুঁড়ি দিব এবং আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি এবং আমি আর একটা মশলা দিচ্ছি, তাতে ছিল গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ গুঁড়ো এবং কেউ চাইলে জয়টি জয়ফল ওইগুলোরও গুঁড়ো দিতে পারেন। এই যে আমার মাটনের কালারটা কেমন হয়েছে আর আজকের রেসিপিটা কেমন লাগছে প্লিজ জানাবেন।